হ্যালো সবাইকে, welcome to Abol Tabol 19th। আজকে সানডে, তো সানডে স্পেশালে আজকে আমি নিয়ে চলে এসেছি পার্শে মাছের ঝাল।
তুই কী করতে এসেছিস?
হ্যাঁ, আজকে আমি মাছটা নুন আর হলুদ দিয়ে মাখাবো।
কি করতে এসেছিস? মাখাবি?
হ্যাঁ, আজকে আমি মাকে হেল্প করবো।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিয়েছি। আর এবার তাহলে কি হবে?
এখন আমাকে মাখাতে হবে।
আচ্ছা, ভালো করে সুন্দর করে মাখাও। হ্যাঁ, ভালো করে। হুম হুম, পারফেক্ট।
আস্তে আস্তে করছি।
আস্তে আস্তে করছি, যাতে মাছটা কষ্ট না লাগে।
লেজটা করবো, মুখটা
সব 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 এভরিথিং হয়ে গেছে। ওই মাছটা নুন হলুদে চান করে ফেলেছে।
দাঁড় দাঁড় দাঁড়,
এবার একটা, হ্যাঁ করো।
এটা করি এখন একটু বেশি।
এটা কি মাছ?
কি মাছটা নিজেই জানি না, পারছি।
পার্শে।
আচ্ছা,
হুম।
তাহলে চলো পার্শে মাছের ঝালটা স্টার্ট করা যাক। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে পার্শে মাছগুলো ভেজে নিতে হবে। বেশি কড়াভাবে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। তো আজকে আমরা যেটা দেখছি, আশেপাশে যেসব ঘটনাগুলো ঘটছে, মানে সোসাইটিতে যেসব ঘটনাগুলো ঘটছে, আমরা সবসময় না সোসাইটিকে ব্লেম করি, কিন্তু আমার মনে হয় সোসাইটিকে ব্লেম করে না কোনো লাভ নেই। কারণ কি, শিক্ষাটা কিন্তু বাড়ি থেকে স্টার্ট হয়। তুমি যদি একটা বাচ্চাকে ঠিকঠাক শিক্ষা দাও, আমার মনে হয় বড় হয়ে সে কিন্তু ঠিকঠাক মানুষ হয়ে উঠবেই উঠবে। তো দেখো, মাছটা ভেজে নেওয়ার পর আমি সেই তেলে কালো জিরে দিয়ে দিলাম এবং কালো জিরে একটুখানি দেওয়ার পর আমি দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে, সাদা না অ্যাকচুয়ালি হলুদ সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম। ভালো করে আমি তেলে ভালো করে কষে নিলাম, মানে কাঁচা গন্ধ যেটা থাকে সেটাকে আমি ভালো করে কষে নিলাম। তারপর আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এবং হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি হালকা করে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া আবার করে নেবো এবং তারপরে তুমি পরিমাণ মতো নুন এবং চিনি, আমি জানি চিনিটা একটু তোমরা অবাক হয়ে যাচ্ছ, বাট then চিনি ছাড়া আমি কিন্তু কিছু বুঝি না, তো চিনিটাও দিয়ে দিতে হবে এবং চাপা দিয়ে রেখে দিতে হবে। চাপা দিয়ে দেওয়ার পর দেখো সুন্দর করে কিন্তু কষে গেছে, মানে মশলা যেটা কষে গেছে। এবার কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিয়ে রাখার পর একটা সুন্দর যখন তুমি দেখবে চারিপাশ থেকে তেলটা ছেড়ে গেছে, এই দেখো চারিপাশ থেকে দেখো, আমি যখন লিডটা খুললাম চারিপাশ থেকে কিন্তু দেখছো তেলটা কেমন ছেড়ে গেছে। তখন একদম পারফেক্টলি শীতকাল, আর শীতকাল মানেই ধনে পাতা তো মাস্ট। তো ধনে পাতা দিয়ে ওপরে আবার একটু করে নাড়াচাড়া করে একটুখানি অল্প কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলেই তোমার পার্শে মাছের ঝাল পারফেক্টলি রেডি। তো আমি যেটা বলছিলাম, বাড়ির শিক্ষাটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। তো আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে আর আমার ছেলের রান্নাটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।